দর্শক শ্রোতা, এই সেই ভাইরাল মাসুম স্বামী আর স্ত্রী, এই হলো ব্যাপার স্যাপার। আমরা চলে আসলাম, এই যে ওর পাশে একজন লোক আছে, আসলে এর সাথে মাসুমের কি সম্পর্ক সেটা আমরা জানবো। মাসুম, পাশে যে এই যে মুরব্বী আছে, তোমার কি হয়?
আমার মামা হয়।
মামা না না মামা। তো উনি কি করে?
উনি এই জায়গায় মনে করেন 10 বছর ধরে রিক্সা কাজ কাম করে, রিক্সা লিক মিক সারা তেল মেল বেচে। আবার বিভিন্ন আইটেমের এই জায়গায় আইলে মানুষের উপকার হয়। যেমন একটা রিক্সার ইয়া লিক হয়ে গেছে, একটা আবার অন্য জায়গায় কিন্তু জোড়া দিয়া বা হয়ে গেছে যাও গা, কিন্তু হ্যাঁ আইলে মন দিয়া মনোযোগ দিয়া কাজটা করে, কাজটা করে এই বুঝছেই যে সেই কাজটা ভালো মতো করে দিলে সে কিছু টাকা পায়, সেই টাকা দিয়া জি পরবর্তী জন ভালোবাসা দেন আবার আইতে পারে।
আবার পরবর্তীতে জানি ওই কাস্টমারটা আবার আসে, তাই তো?
এই কারণে সে এই আশায় এই জায়গায় 10টা বছর ধরে থাকে।
এই আশাটাই করি।
তো আমি একটু ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওনার ফোন নাম্বার, ঠিক আছে, আমি দিয়ে দিলাম।
এইখানে লেখা আছে হাকিম বাপ
আচ্ছা, তোমার সাথে ওনার সম্পর্ক কি বললা?
সম্পর্ক। মনে করেন আমরা এই জায়গায় আগে আসছিলাম, সেখান থেকে হ্যাঁ আমরা দেখছে, পরিচয় হইছে, আস্তে ধীরে তো মানুষের পরিচয় হয়।
মামা বাইক না,
এখন তুমি তো বাসা থেকে বের হয়ে আসছো, এখন কোথায় আছো?
এখন আমরা বর্তমানে হাকিম মামার এই জায়গায় আছি।
হাকিম মামার কাছে থাকতেছো?
হাকিম মামাই তার।
আচ্ছা, হাকিম মামা, মামা ওই যেহেতু মামা কয়, আমি আমরা মামাই কইলাম।
জি,
এই যে ওরা এখন খাওয়া দাওয়া করে কই?
অদরে আমি খাওয়াইতেছি, আমি পালতেছি।
তাই
তার মানে আল্লাহ হইলো উসিল্লা, আমি হইলাম উসিল্লা, আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহ পালতেছে, ঠিক আছে।
যাক, তাহলে
ওরা এখানে একটু কাজ কাম করে দুজনে মিললে, তারপরে
দুজনে মিলে একটু টুকিটাকি হাতে কাজ ধইরা দেয়, আপনার হেল্পিং হ্যান্ড করে, হেল্পারই।
জি, তারপরে আমরা তিনজনে বাচ্চাটা খাই, ওই যে দুপুরবেলা খাইলাম, আবার রাত্রে খাবো, সকালে নাস্তা খাইলাম, আমরা একসাথে মিলিতভাবে চলতেছি।
যাক আলহামদুলিল্লাহ,
তো এই একটা জিনিস দেখেন, তাহলে একের পর এক কিন্তু আশ্রয়ের পর আশ্রয় কিন্তু পাইতেছে।
মন মানসিকতা ভালো আছে তাই চলতেছে।
এক জায়গায় ছিল, সেখান থেকে একটা অনেক ঝামেলা হওয়ার পরে আবার বাসা থেকে বের করে দিছে, এখন আবার আপনি জায়গা দিচ্ছেন।
এতটুকু তারা আসছে।
যাই হোক, এই জন্য আল্লাহর দুনিয়া কিন্তু কারোর জন্য কেউ বসে থাকে না, অবশ্যই কারো না কোনো নিরাশ করে না।
আল্লাহ কাউকে না কাউকে কিভাবে একবার একভাবে খাওয়াই।
এক জায়গায় একটা ঝামেলা ছিল, এটা কোনো ব্যাপার না। এখন তো যে আমার কাছে ওরা ভালো মতো থাকে, আল্লাহ চালাইব করে। এটাও একটা ব্যবসা, এটাও একটা কর্ম।
রাইট রাইট।
যাই হোক মাসুম, মনোযোগ সহকারে তোমার মামার সাথে কাজকাম করবা নাকি?
ঠিক আছে,
আবার কাজ কাম শিখবা।
কাজকাম শেখো। এই দেখো, হ্যাঁ কিন্তু কাজ শিখে এই দোকান দিয়ে কিন্তু হ্যাঁ সংসার চালায়, এই দোকানের উপরে কিন্তু হ্যাঁ সংসার চালায় নাকি ভাই? তো এরকম তুমি যদি কাজ শেখো।
জি, আমার মা বোন ছেলে এগুলো খাওয়াই আমি।
যাই হোক, এখন তোমার তো
তাহলে একটা ওনার নিয়ে কি একটা গান শোনান যাবে, পারবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গানে চলে যাই।
গান,
কইলে একটা ভালো গান কইবা, যাতে সবাই চিনে বুঝে।
হ্যাঁ ইনস্ট্যান্ট গান বানা লাইব এবার মামার নিয়ে।
ভদ্র কিছু কইবা, সবাই ভালোবাসবো।
শাকিম ভাই সাক্ষাৎকার নিয়েছে নাকি?
লাগবো না, লাগবো না, এটি খাই না।
আচ্ছা গানে যাও, পিছিয়ে যাই আমরা।
আমাদের হাকিম মামার পাম, সে বেচে তেলের কারখানা।
লও।
আমাদের হাকিম মামার পাম, সে আছে তেলের কারখানা। লিস্কার যত কাজ কাম আছে সবই সে করে, লিস্কার যত কাজ কাম আছে সবই সে করে। আমাদের হাকিম মামার পাম, সে হলো তেলের দোকানদার। আমাদের হাকিম মামার পাম, সে হলো তেলের দোকানদার। এটা দিয়া সংসার চলে বছরের বছর, এটা দিয়া সংসার চলে বছরের বছর। এটা সারা গতি হয় না, চলার উপায় নাই। এটা দিয়া সংসার চালা সারাটি বছর, এটা সারা উপায় হয় না তেলেরই সময়। আমাদের হাকিম ভাইয়ের লিস্কারি তেলের দোকান, আমাদের হাকিম ভাইয়ের লিস্কারি তেলের দোকান। আমাদের হাকিম ভাইয়ের পাম, এখানে লিস্কারি চলে কাম। আমাদের হাকিম ভাইয়ের পাম, এখানে চলে লিস্কারি কাম।